আসসালামু আলাইকুম। নিশ্চয় আপনারা অবগত আছেন, চলমান ইবিটি পরীক্ষা ইতিমধ্যে শেষ হতে চলেছে। সেই সাথে বরাবরের ন্যায় আমরা এবারও নতুন ছাত্র ভর্তির কার্যক্রম ইতিমধ্যে শুরু করেছি। বিগত বছরে আপনারা দেখেছেন ইয়াকুব কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের সফলতা, সেই সাথে এই বছরও আমাদের অধিকাংশ স্টুডেন্ট ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়ে উত্তীর্ণ হয়ে আছে। তো অতএব যারা কোরিয়ার ভাষা শিখতে ইচ্ছুক অবশ্যই ইয়াকুব কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে সরাসরি যোগাযোগ করবেন অথবা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আমাদের ইয়াকুব কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে লটারি বিজয়ীর ব্যাচ চলমান রয়েছে, নতুন বেশ কিছু ব্যাচ চলমান রয়েছে এবং বেশ কিছু ছাত্র নতুন ভর্তি হয়েছে। আমরা কিছুদিনের মধ্যে নতুন ব্যাচ শুরু করতে যাব। তো অবশ্যই আপনারা যারা ভাষা শিখতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।